নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দুটো ডিম আর দুটো সেদ্ধ আলু দিয়ে খুবই চমৎকার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটি খুবই সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো এই রান্নাটি করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলু দুটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বাড়িতে যদি ডিম কম থাকে সেক্ষেত্রে আপনারা ডিমের এই রেসিপিটি বানিয়ে কিন্তু অনেক লোককে একসাথে খাওয়াতে পারবেন, আর এটি একবার খেলে কিন্তু বারে বার বানাতে মন চাইবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো আলু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা যদি আলু গ্রেট না করে হাত দিয়ে মেখে নেন সেক্ষেত্রেও হবে, তবে খেয়াল রাখতে হবে যাতে আলুর গোটা না থেকে যায়। এখন এই গ্রেট করা আলুর মধ্যে একটি পেঁয়াজ কুচি আর ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর পরিমাণ মতো ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ঝাল অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। এখানে এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর এক চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। বেসনের পরিমাণ কিন্তু খুব বেশি দিলে চলবে না বন্ধুরা, অল্প একটু বেসন দিতে হবে। তো এখানে বেসন দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণই মূল্যবান। এখানে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে হাত দিয়ে সমস্ত উপকরণ মেখে নিয়েছি। এখন এর মধ্যে দুইটো ডিম ভেঙে দিয়ে দেব। তো বন্ধুরা আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন আর ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো এখানে ডিম দেওয়ার পরে সমস্ত উপকরণ হাত দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি এটিকে সাইডে সরিয়ে রাখবো। এখন ওভেনের ওপর আমি একটি তাওয়া বসিয়ে নিয়েছি। এই তাওয়ার মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, সমস্ত তাওয়াতে তেল ছড়িয়ে নিলাম। এখন এই তাওয়ার মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মিশ্রণ ঢেলে দিচ্ছি আর চামচের সাহায্যে মিশ্রণ চারিদিকে ছড়িয়ে দেব আর একটি অমলেটের মতো তৈরি করে নেব।
এবার এইটিকে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা লাগিয়ে হতে দেব, যাতে এক পিঠ খুব ভালো মতো হয়ে যায়। তো বন্ধুরা, সাত আট মিনিট পর একদিকটা খুব ভালো মতো হয়ে গেছে, এখন উল্টে দেব আর অপর পিঠটা বেশ ভালো মতো ভেজে নেব। উল্টানোর জন্য একটি থালার মধ্যে এইভাবে অমলেটটিকে নিয়ে উল্টে দেব, যাতে অমলেটটি ভেঙে না যায়। খুন্তি দিয়ে উল্টাতে গেলে কিন্তু অমলেট ভেঙে যেতে পারে, যার কারণে থালা দিয়ে এইভাবে উল্টে দিলাম। এখন দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন এটি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এটি ঠান্ডা হোক ততক্ষণে ওভেনের উপর কড়াই বসিয়ে কড়াই তিন থেকে চার টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এক চা চামচ মতো গোটা জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়ন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মিডিয়াম টু লো ফ্লেমে হালকা ব্রাউন করে ভেজে নেব। তো পেঁয়াজ দেখতে পাচ্ছেন হালকা ব্রাউন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটা দেওয়ার পর আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। তো কালারের জন্য প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর মশলা দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক টুকরো আদা, সাত আটটা রসুনের কোয়া, তিনটে শুকনো লঙ্কা আর এক চা চামচ মতো গোটা জিরে দিয়ে শিলবাটায় বেটে রেখেছিলাম। এই বাটা মশলা এর মধ্যে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নেব। তো এই রান্নাটি করার জন্য দেখতে পেলেন তেলের পরিমাণ কিন্তু খুব বেশি দিইনি। আর এখানে আমি স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে তরকারির কালারটাও খুব সুন্দর হবে আর এটি খেতেও সুস্বাদু হবে। তো চিনি দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা কতটা রাখবেন সেই আন্দাজ মতো জল দিয়ে নেবেন। আমি কিন্তু ঝোল বেশি রাখবো না, যার জন্য অল্প জল দিয়েছি। ঝোলটা ফুটুক ততক্ষণে আমি এই অমলেটটা পিস পিস করে কেটে নেব। তো অমলেটটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন একটি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি।
আমি এখানে বেশ বড় সাইজে অমলেটের পিসগুলো কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অমলেট খুব সুন্দরভাবে কেটে নিলাম। এবার এদিকে ঝোল ফুটতে শুরু করেছে, এখন এর মধ্যে অমলেটগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো অমলেট দেওয়ার পরে আরও দুই থেকে তিন মিনিট রান্না করব। তো সমস্ত অমলেট দিয়ে দিয়েছি, এখন একবার নাড়িয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নাটিতে আপনারা চাইলে ডুমো ডুমো করে আলু কেটে যেভাবে অমলেট কারি রান্না করে সেইভাবেও রান্না করতে পারেন, সেটিও খেতে কিন্তু ভীষণ সুস্বাদু লাগে। আমি কিন্তু এর মধ্যে আলাদাভাবে আর আলু দিইনি। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অমলেট কিন্তু গোটা আছে, একটাও অমলেট কিন্তু ভেঙে যায়নি। তো আপনারা এই রান্নাটি খুবই সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন, এটি খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার আমি ওপর থেকে এক চা চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার এটিকে নামিয়ে নেব। এই রান্নাটি যদি বাড়িতে আপনারা বানান সেক্ষেত্রে মাছ মাংসের কিছু দরকার হবে না, এটি দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।